নেতা হইতে হইলে সাহস লাগবে না নেতারে বাঁচানোর জন্য কর্মীরা দৌড়াইতেছে সামনে নেতা যদি ছোট পেছনে তাহলে হবে হ্যাঁ টায়ার পাংচার হলে যদি নেতা তিন লাভ দেয় এটা কি নেতা তাহলে কি তাহলে তো তাকে নেতা বলা যায় না কি বলেন নেতার তো শুড বি এজ তার সাহসী হইতে হবে দুর্দান্ত সাহস থাকতে হবে তার ইসলামের এরকম দুর্দান্ত সাহস ছিল অত্যন্ত সাহসিকতার অধিকারে তিনি ছিলেন এবং এই লিডারশিপ ট্রেডটা খুবই জরুরি এটাকে বলে মাদার স্কিল যে মাদার স্কিল এটাই সব এই হিম্মত লাগবে আর রজুলু দু হিম্মা ইউ উম্মা যার হিম্মত আছে সেই জাতিকে জাগাতে পারে ঠিক না এই যে আমাদের কাছে তো উদাহরণ একেবারে হাতের কাছেই এই যে পাঁচই আগস্টে এই যে জুলাই আপ্রাইজিং যদি কারেজ না থাকতো আমাদের তরুণদের আমাদের জেনজিদের তাহলে কি আমরা দেখতে পেতাম না আমি গল্প শুনছিলাম যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে দুইজন শাহীদ হয়েছে আল্লাহ তাদের কবরগুলোকে তুমি জান্নাতে টুকরা বানিয়ে দাও এই যে আমাদের তরুণরা তাজা রক্ত দিয়ে একটা চেঞ্জ এনেছে পরিবর্তন এটা তো কারেজ তাদের সাহসিকতার বহিঃপ্রকাশ ঠিক কি না এটা লাগবে কেউ যদি লিড দিতে চায় লিডার হতে চায় তার এটা লাগবে মাস্ট রাসুল শাহ অত্যন্ত সাহসী ছিলেন দুই একটা উদাহরণ আমরা সিরাপ থেকে দেখি একবার মদিনাতে রাত্রিবেলা বিকট একটা আওয়াজ হলো বিকট বিকট আওয়াজ এত আওয়াজ সবাই ঘুম থেকে জেগে গেল ঘুম থেকে জেগে সবাই হতভম্ব কিরে এত আওয়াজ তো মদিনাতে কখনো শুনি না ঘটনা কি কেউ ঘোড়া নিয়ে কেউ উট নিয়ে কেউ খচ্চর নিয়ে কেউ এমনি খালি পায়ে ছুটতে আরম্ভ করলো আওয়াজের দিকে দেখি যাই কোথায় কি হলো সবাই ছুটতে ছুটতে মাস পোতে যেয়ে দেখে রাসুদ ইসলাম আওয়াজ কোথায় হয়েছে কোত্থেকে থেকে হয়েছে দেখে ফিরে আসতেছে আর বলতেছে লাঞ্ছোর আহু লাঞ্চো আহু ডৌঁড়ি ডাউড়ি আরে ভয় নাই ভয় নেই দেখে আসছে আমি আল্লাহ আকবার ভয় নাই আমি দেখে আসছি আপনি থিং ফাইন দেন সব ঠিক আছে যাও ফিরো ফিরো মদিনায় ফেরো সবাই ভয় পেয়ে ঘোরাটোরা ও ঠাকিয়ে ছুটতে আরম্ভ করছে অনেক দূর যাওয়ার পরে দেখে রাজুহ ইসলাম আবু তাল হারা দিল্লাহ তালহুর একটা খুবই ক্ষিপ্ত ঘোরা নিয়ে উনি দেখে ভিজিট করে ফিরে আসতেছেন সুবাহান আল্লাহ তাইলে বিপদ ঘটলে নেতা থাকতে হবে কই সামনে না পেছনে আমাদের নেতারা থাকে কই

এক পর্যায়ে মুসলমানরা পর্যদুস্ত হয়ে যাচ্ছিল আপনারা অনেকে জানেন টু মেক দ্য লং স্টোরি শর্ট পুরো ঘটনাটা আমি আনবো না সাহাবারা দিক বিদিক ছুটতে আরম্ভ করলো পাহাড়ের উপর থেকে এমন প্রবল বেগে